বিশ্বকাপের শুরুতেই বিশ্বকাপের পিচ নিয়ে চলছে তুমুল সমালোচনা। অনেকেই বলছে এটা নাকি মিরপুরের ধানক্ষেত মার্কা পিচের চেয়েও খারাপ। বড় বড় দলগুলো 120 রান করতে হাঁপিয়ে যাচ্ছে। 100-এর কোটা পেরোলেই যেন রান চেঞ্জ করা দুঃসাধ্য হয়ে যাচ্ছে প্রত্যেক দলের জন্যই। এর আগে পাপুয়া নিউগিনির সাথে 136 রান করতে রাসেলদের মাথার ঘাম পায়ে পড়ে, খেলতে হয় 19 ওভার। দেখে মনে হচ্ছিল পাপুয়া নিউগিনির বিপক্ষে নয়, ওয়েস্ট ইন্ডিজ খেলছে অস্ট্রেলিয়া কিংবা england এর বিপক্ষে। তৃতীয় ম্যাচে ওমানের দেওয়া 109 রান চেঞ্জ করতে পারে না নামিবিয়া। পিচ এতটাই হার্ড ছিল যে শেষ ওভারে 6 বলে 5 রান নিতে পারেনি নামিবিয়া। শেষ পর্যন্ত ম্যাচ গড়ায় সুপার ওভারে। চতুর্থ ম্যাচে সাউথ আফ্রিকার মুখোমুখি হয় শ্রীলঙ্কা। সেখানেও ঘটে একই ঘটনা। টসে জিতে প্রথমে ব্যাটিং করতে আসে শ্রীলঙ্কা। মাত্র 77 রান করতে পড়ে যায় সব কয়টি উইকেট। দলের হয়ে সর্বোচ্চ রান করে কুশাল মেন্ডিস, 30 বল খেলে মাত্র 19 রান। শ্রীলঙ্কা দলের 4 জন ফিরেন 0 রানে। দলের হয়ে সর্বোচ্চ 100 স্ট্রাইক রেটে ব্যাটিং করে অ্যাঞ্জেলো ম্যাথিউস, তিনি 16 বল খেলে 16 রান করেন। অপরদিকে 4 ওভার বল করে মাত্র 7 রান দিয়ে 4টি উইকেট নেয় অ্যান্ডিক নোকিয়া। অন্যদিকে মাত্র 77 রান চেঞ্জ করতে এসে হাঁপিয়ে উঠে সাউথ আফ্রিকা। তাদের খেলতে হয় 17 ওভার, পড়ে যায় 4-4টি উইকেট। এসব দেখে বলা যায় এই পিচগুলো মিরপুরের পিচগুলোকেও হার মানাবে। আপনার কি মনে হয় তা কমেন্ট করে জানিয়ে দিবেন।